সম্ভব হবে এবং এই বিষয়ে কোনো সন্দেহ রাখার সুযোগ নেই যে বাংলাদেশে সাংবাদিকদের নিরাপত্তা না বরং আমরা তথ্য মন্ত্রণালয় হবে থেকে নির্বাচন কমিশনের সাথে মিলে আমরা ঠিক করতে চাচ্ছি যে যাতে সাংবাদিকদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়টি খুবই সচেতনতার সাথে দেখা হবে এবং কোনো ধরনের রিপোর্ট যদি এরকম পাওয়া যায় সাংবাদিকদের বিরুদ্ধে কোনো কিছু হলে তাহলে হচ্ছে আমরা আন্তঃ মন্ত্রণালয় যে সমন্বয় সেই সমন্বয় করে তাদের পক্ষে অবস্থান করবেন তেরো মাস হয়ে গেল এখনো পর্যন্ত সম্পদ না আমার মনে হয় যে আমাদের মনে সবার সম্পদ বিবরণী দেওয়া হয়েছে গত বছরের দেওয়া আছে যেমন আমি ব্যক্তিগত ভাবে দিয়েছি